আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী বন্ধুগণ, ইতিমধ্যে হয়তো অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আপনার কাছের বন্ধু কিংবা আপনি যাদেরকে কাজ শিখিয়েছেন, পথ দেখিয়েছেন, আপনার দেখানো পথে কাজ করে আপনার আগে হয়তো তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আমি বলবো, আপনি হতাশ হবেন না, ধৈর্যশীল হন। যেহেতু আপনার দেখানো পথে আপনার কাছের বন্ধু, আপনি যাকে কাজ শিখিয়েছেন, সে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, নিশ্চয়ই ঠিক একই রাস্তায় একই পথে আপনিও পথ চলুন, তাহলে দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন আপনিও পাবেন। কিন্তু অধৈর্যশীল হয়ে, হতাশাগ্রস্ত হয়ে আপনি যদি আপনার স্বপ্নকে দূরে ঠেলে দেন, তাহলে কিন্তু আপনি স্বপ্নচ্যুত হলেন, লক্ষ্যচ্যুত হলেন। লক্ষ্যচ্যুত হলে চলবে না, স্বপ্নগুলোকে একত্রিত করে নির্দিষ্ট গন্তব্য তৈরি করুন, নির্দিষ্ট একটা সীমারেখা তৈরি করুন যে আমাকে এই সময়ের মধ্যে এই কাজগুলো করে আমাকে এই সফলতাটা আনতে হবে। আর এই সফলতার নাম হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। যেহেতু আপনার দেখানো পথেই আপনার বন্ধুরা পেয়েছে, আপনিও পাবেন নিশ্চিত। এখানে হয়তো অনেকটা আমি বলবো ভাগ্যের কিছু সহায়তা আছে, অনেকে পেয়েছে, তাদের ভাগ্যের সহায়তা আছে, পাশাপাশি তাদের কাজ ভালো ছিল, তারা নির্ভুল কাজ করেছে, আপনার দেখানো পথেই তারা নির্ভুল কাজ করেছে। আপনাকেও বলবো, আপনিও ওই পথ মেনেই কাজ করুন, একটু নির্ভুলভাবে কাজ করার চেষ্টা করুন। কারণ কাজ একটু করলে, বেশি করলে ভুল হওয়ার প্রবণতাটা একটু বেশিই থাকে। তো এই জন্য খেয়াল রাখবেন প্রিয় বন্ধুগণ, যেন আপনার কাজের দ্বারা কোনো ভুল ত্রুটি না হয়। প্রয়োজনে একটু অ্যাক্টিভ বেশি হন আরো, আমি বলবো অ্যাক্টিভ আরো বেশি হন, বন্ধুদের আরো বেশি লাইক কমেন্ট করেন, আরো বেশি সাপোর্ট দেন, একজন সুপার অ্যাক্টিভ সাপোর্টার হয়ে ওঠেন। তাহলে কি হবে, আপনার আইডির প্রোফাইলের পেজের রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার পেজ এবং প্রোফাইলের গ্রোথ বৃদ্ধি পাবে। এতে করে আপনার আইডিটা সবার মাঝে ছড়িয়ে যাবে। আর যখন সবার মাঝে ছড়িয়ে যাবে, তখন দেখবেন আপনার আইডিটা একটা সময় ফেসবুক কর্তৃপক্ষ যারা মেটা নিয়ন্ত্রণ করছে, কন্টেন্ট মনিটাইজেশন বিতরণ করছে, তাদের নজরে চলে গেছে। আর তখন আপনিও কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণটি পেয়ে গেছেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।